আসসালামু আলাইকুম। আপনি যেখানে কাজ করেন, হতে পারে সেটা আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান অথবা অন্যের অধীনের কোনো প্রতিষ্ঠান, শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি, যেখানে যার অধীনে কাজ করেন অথবা নিজের ব্যবসা প্রতিষ্ঠানেও যদি কাজ করে থাকেন, অবশ্যই যদি মনে হয় আপনার যে আপনি মূল্যায়িত হচ্ছেন না, আপনাকে আপনার মর্যাদা দেওয়া হচ্ছে না, অবশ্যই আপনাকে আমাকে I have to leave, you have to leave your work site. হ্যাঁ, আপনাকে আমাকে সেই প্রতিষ্ঠান বা সেই জায়গা অবশ্যই ত্যাগ করতে হবে। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যদি আপনি সেখানে অপকর্ম করে থাকেন, কোনো ধরনের অপকর্ম, আপনি আপনার বস বলেন, আপনার কলিগ বলেন অথবা আপনার সাবঅর্ডিনেট বলেন, এর জন্য সবচাইতে জরুরি হচ্ছে আপনার সেখান থেকে চলে যাওয়া। না হলে তখন সবাই আপনাকে আন্ডার এস্টিমেট করা শুরু করবে, ঠিক আছে? আপনাকে সবাই নেগোশিয়েট করা শুরু করবে। আপনি যে প্রতিষ্ঠানে থাকেন বা যেখানে থাকেন, যদি সততার সাথে থাকেন, তারপরেও যদি আপনাকে অবমূল্যায়ন করা হয়, অবশ্যই আপনার আমার উচিত সেখান থেকে লিভ করা। আর আপনি যদি অপকর্ম করেন, আপনার জন্য ফরজে আইন সেই ফ্যাক্টরি থেকে আপনাকে আপনার জুনিয়র বলেন, আপনার সহকর্মী বলেন অথবা আপনার উপরস্থ কর্মকর্তা আপনাকে লাঞ্ছিত করার আগেই অবশ্যই আপনার উচিত সেই ফ্যাক্টরি আপনার ত্যাগ করা বা সেই কর্মস্থল আপনার ত্যাগ করা। হতে পারে, আবারও বলছি, সেটা নিজের ব্যবসা প্রতিষ্ঠান অথবা অন্যের অধীনের কোনো প্রতিষ্ঠান। জাস্ট।